আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় কালেমা আসছে না, স্ত্রী রাসূলের দরবার, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর মুখে কালেমা আসছে না, কারণ কি? আপনি একটু ব্যবস্থা নেন। বেলাল, আম্মার, সুহাইল তিনজন সাহাবীকে, সুহাইব তিনজন সাহাবীকে রাসূল পাঠাইয়া দিলেন। তারাও চেষ্টা করলো, মুখে কালেমা আসে না, ফেরত আসলো, ইয়া রাসূলুল্লাহ আমরাও ব্যর্থ, মুখে কালেমা আসে না, আড়ষ্ট হয়ে যায়, বিকৃত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, বেলাল খবর নাও, আলকামার মা বাবা বেঁচে আছে কিনা। সুবহানাল্লাহ কয় না। সংবাদ পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ কি আলকামার বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে, মা শুধু বেঁচে আছে। রাসূল বললেন, আলকামার মাকে ডাক দাও, যদি মা আসতে পারে আমার কাছে যেন আসে, আর যদি না আসতে পারে আমি নবীজি নিজে আলকামার মায়ের কাছে পৌঁছে যাব। বলেন সুবহানাল্লাহ। আলকামার মায়ের কাছে সংবাদ পৌঁছে গেলি, আলকামার মা বলে, আল্লাহ নবী আমাকে ডেকেছে, লাঠিতে ভর দে ভর দে হলেও চলে যাব। আলকামার মা চলে এসেছে রাসূলের কাছে। রাসূলের দরবারে এসে বলছে, রাসূলুল্লাহ আপনি আমাকে ডেকেছেন। রাসূল বলছেন, আলকামার মা রে, মিথ্যা বলবা না, যা কিছু কথা প্রশ্ন করব সত্যটা বলবে। যদি তুমি মিথ্যা উত্তর দিয়ে দাও, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কিন্তু জিবরাইলের মাধ্যমে জানায় দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করলেন, প্রথম নাম্বার প্রশ্ন, আলকামা কেমন সন্তান ছিল? ইয়া রাসূলুল্লাহ, আলকামা ভালো সন্তান ছিল, নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, ইসলামের কার্যক্রম ঠিক আছে। দ্বিতীয় নাম্বারে হযরত রাসূল প্রশ্ন করলেন, তোমাকে প্রশ্ন করতে চাই, আলকামার প্রতি মা হিসেবে তোমার মন্তব্য কি? আলকামার প্রতি তুমি কি সন্তুষ্ট আছো কিনা? দু চোখের পানি ছেড়ে দিয়ে আলকামার মা বলি, ইয়া রাসূলুল্লাহ, এত কঠিন প্রশ্ন করে ফেলেছেন, আল্লাহ আমাকে বিয়ে করার আগে আমাকে সে প্রায়োরিটি দিত, অগ্রাধিকার দিত, আমাকে ভালোবাসতো, আমার কথাগুলোকে শুনতো, কিন্তু যখন বিয়ে করে দিয়েছি, সুন্দরী স্ত্রী পেয়ে আলকামা আমাকে আর গুরুত্ব দেয় না, আমার কথা শোনে না, অন্তরে বড় ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি। রাসূল বলছেন, আলকামার মা রে, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও, না হলে জাহান্নাম হবে। আলকামার মা বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অন্য অন্য যে কোনো কথা বলেন মেনে নেব, কিন্তু আমার সন্তান আমার কলিজা এত আঘাত দিয়েছে, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না। আল্লাহ নবী বেলালকে বলেন, বেলাল রে, কাঠ সংগ্রহ করে নিয়ে আসো, আলকামাকে আগুন দিয়ে জ্বালিয়ে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে। আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি সন্তানকে মায়ের চোখের সামনে পুড়িয়ে দেওয়া হবে, এমন পাষণ্ড মাও তো সহ্য করতে পারবে না। রাসূল বলে, আলকামার মা, তুমি বুঝতে ভুল করেছো, এই দুনিয়ার আগুনে তোমার সন্তানকে পোড়ালে সহ্য করতে পারবা না। কিন্তু তুমি তো জানো না, তুমি যদি মাফ না করো আর যদি বেঈমান হয়ে মারা যায়, কালেমা না নিয়ে যদি কালেমা নিয়ে যদি মরতে না পারে আলকামা, তোমার সন্তানকে জাহান্নামে পোড়ানো হবে। এই দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তেজ, সত্তর গুণ বেশি তাপ দিয়া আলকামাকে জাহান্নামে পোড়ানো হবে। এই জন্য তোমাকে বলেছি তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। আলকামার মা বুঝতে পেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি আল্লাহকে সাক্ষী রেখে, আপনি নবীকে সাক্ষী রেখে, আল্লাহর ফেরেশতাদেরকে সাক্ষী রেখে এবং উপস্থিত সাহাবীদেরকে সাক্ষী রেখে আল্লাহর কসম করে বললাম, এই মুহূর্ত থেকে আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, আলকামার মা মনে হয় মিথ্যা কথা বলে নাই। ও সাহাবীরা দৌড় দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়েছেন। বেলাল আব্বা আদার হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দৌড় দিয়েছেন, তিনজন সাহাবী দৌড় দিয়ে আল্লাহ নবীর কথা শুনে দৌড় দিয়ে যখন আলকামার বাড়ির নিকটবর্তী গিয়েছে, নিকটে যাওয়ার বাড়ির কাছে একেবারে নিকটে যাওয়ার আগে অনেক দূর থেকে শুনতে পাচ্ছে আলকামা জোরে জোরে পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে বলি আল্লাহু আকবার। যখন জোরে জোরে পড়ছি, কালেমা নিয়ে যখন ইন্তেকাল করলো, আলকামার জানাজা রাসূল নিজে পড়ালেন, দাফন সম্পন্ন হলো। সাহাবীদেরকে একত্রিত করে বললেন, শোনো, আলকামার মা আলকামা একজন একজন ভালো সাহাবী ছিলেন, নামাজ রোজা সব ঠিক ছিল, কিন্তু মায়ের প্রতি মা অসন্তুষ্ট থাকার কারণে আলকামার কিন্তু কালেমা নিয়ে যদি ইমান কালেমা নিয়ে যদি ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে না পারতো, জাহান্নাম হয়ে যেত। আলকামার মা তাকে মাফ করার কারণে জান্নাত হবে। জেনে রাখো, আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে কিন্তু সন্তানের বেহেশত। এই জন্য সাহাবীরা শোনো, খবরদার মাকে কষ্ট দেয়া যাবে না। প্রত্যেককে সুন্দর রাসূল বুঝাইয়া দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই পিতামাতাই তোমার জন্য জান্নাত, পিতামাতাই তোমার জন্য তোমাদের জন্য জাহান্নাম হবে। এই জন্য পিতামাতার সঙ্গে সদাচরণ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। হায়রে প্রসবের কি জ্বালা, হায়রে প্রসবের কি ব্যথা, মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না, মায়ের মরণ হইল না। মায়ে ঠিকিয়া সন্তানের দাহায় অকালে মা প্রাণ হারায়। মা গো, ও মা, মায়ে ঠিকিয়া সন্তানের দাহায় অকালে মা প্রাণ হারায়, কেন সে মায়ের ভক্তি রাখো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মুসলমান, সে পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই? বাবা মার সবাই খেদমত করবেন, এই বাবা মার খেদমতের মধ্যে দিয়ে জান্নাত হবে।